যাকি না আমার কি যায় আসে ডিভিসির থেকে পাওয়ার সেক্রেটারি ছিল ডিরেক্টর রেজিগনেশন করে দিয়েছে সবই তো নিয়ে গেছে কলকাতা থেকে সরিয়ে বাকি কি আছে কলকাতায় একটা বিল্ডিং পরে থাকবে আর কলকাতার কথা শুনবে না আর বাংলায় জল ছাড়বে লোক মারবে মানুষ আগে না ওরা একটা বিল্ডিং এর কাঠামো আগে ওখানে তো বসে সব আরাম গায় দায়ে বসে থাকে জল ছড়ে তো জল শক্তি মন্ত্র আমার চিফ ইঞ্জিনিয়ার ছিল পদত্যাগ করেছে ওখান থেকে আমার পাওয়ার সেক্রেটারি ছিল পদত্যাগ করেছে আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য চার লক্ষ কিউসেক মেট্রিক কিউসেক টন তারা জল রাখতে পারত আর আজকে কুড়ি কোথায় নেমে এসছে রাস্তার সমান নেমে এসছে কুড়ি বছর ধরে ড্রেজিং করে না ডিস করে না ফলাক্কায় পরে না মানুষ জলে ডুবিয়ে মারে আমি তো বাংলাটাকে পাহাড় বানাতে পারবো না দার্জিলিংয়ের একটা পাহাড় আছে সেটাও তো ভুটানের জলে ডোবে সেটাও তো নেপালের জলে ডোবে জিওগ্রাফি তো আমি তৈরি করিনি ইতিহাসও আমি তৈরি করিনি আকাশও আমার হাতে নেই বাতাসও আমার হাতে নেই কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে বিবিসি আছে তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি যখন তোমাদের এইটি পার্সেন্ট ভরে যাবে দশ হাজার করে করে ছাড়ো যাতে মাটি সহ্য করতে পারে একসাথে তুমি পাঁচ লাখ ছাড়বে কি করে মাটি সহ্য করবে তুমি তো জল এসছে টিকতলা সমান টিকতলা সমান জল এসছে এবারে কেন ইউ ইমাজিন তাও তো অনেক অঞ্চল বেঁচে গেছে যেগুলো বেঁচে আছে মাত্র তার জন্য আমরা অনেক কাজ করেছি আগামী দিনেও বলব কিন্তু যতক্ষণ ডিলিসি আমি শুনেছি ওটা এখন কর্পোরেট হয়ে গেছে শুধু পাওয়ার বিক্রি করে এবং কিছু দিনের মধ্যেই খদ্দের ঠিক আছে বিক্রিও করবেন যেমন রঘুনাথপুর একটা ফ্যান বিক্রি করে দিচ্ছে প্রায় কি আন্দোলন চলছে এগুলো মাথায় রাখবে ডেলের কী অবস্থা আজও তো ডিলে ডিডেল ডিএল এর ওয়ার্ল্ড রেকর্ড করেছে এখন তো কয় কেউ কিছু বলেন না আপনারা আমি যখন চালাম সুন্দরভাবে বাংলাকে দু লক্ষ কোটি টাকার প্রজেক্ট দিয়েছিলাম তখন একটা আশা বেরোলে এরপি আনন্দে বড় বড় বেরোতো সারাদিন আর রাজ্যে রোজ ডিএল হচ্ছে মানুষের সেফটি সিকিউরিটি ইজ ইন ডেঞ্জার ট্রেনে চড়তে ভয় লাগে কোথায় নারী মন্ত্রী কোথায় জলশক্তি মন্ত্রী কোথায় এরা শুধু ভোট চাইতে আসলেই হবে আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়ব তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসে কোনো টাকা দেয়নি তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই এছাড়াও প্রতি বছর ডিবিসি জল ছাড়ায় ম্যাগনেট প্লান্ট তৈরি করা হয় ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না ঝাড়খন্ডে জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয় এখন ডিবিসির জলটা নাকি জল শক্তি মন্ত্রক থেকে ছাড়া হয় ফলে তারা আমাদের না জানি যেভাবে জল ছেড়েছে এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসেছেন বর্জ্যরায় জলের শোকটা কীভাবে আসছে এখনও খানাকুল ওয়ান টু উদয়নারায়ণপুর আমতা উলমেরিও দিকটা এবং খাটাল অনেকটাই জলের তলায় আছে এছাড়াও আমি যেটা বলেছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক মধ্যপ্রদেশ থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায় রাজস্থান থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায় উত্তরপ্রদেশ থেকে হত্যা করে ডেড বডি পাঠিয়ে দিচ্ছে বাংলায় মালদায় একটা মৃতদেহ পরিবারকে খবর দেওয়া হয়েছে যাকে আনা যায়নি তার কারণ তো আমি শুনেছি তার মাথা এবং দেহ আলাদা করে দেওয়া হয়েছিল পরিযায়ী শ্রমিকরা যারা মারা গেছেন দু লক্ষ টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে বন্যায় আঠাশ জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হচ্ছে এবং বিনা চিকিৎসায় যে উনত্রিশ জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হয়েছে